boroma মন্দিরের ভিডিও আপনাদের প্রতিদিন আমরা তুলে ধরি। তো আজ বিশেষ একটা দিন, কারণ কাল 2025-কে ছেড়ে দিয়ে 2026-এ আমরা পদার্পণ করেছি। আর বড় মায়ের আশীর্বাদ নিয়ে যেন সকল ভক্তদের 2026 খুব ভালো এবং মঙ্গলময় কাটে সেই প্রার্থনা করি। আজ যে আশ্চর্য কথা আমরা আপনাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে আজ 2026-এর 1 জানুয়ারির সন্ধ্যায় এক বিরাট মহাযজ্ঞ অনুষ্ঠান কর্মসূচি নেওয়া হয়েছে এবং যেখানে মহাযজ্ঞের আয়োজন করানো হয়েছে, যেখানে দেখতে পারবেন শুধু ঠাকুরমশাই ছাড়া সকল যে ভক্তগণ এখানে আহুতি দিচ্ছেন তারা সকলেই নারী। তো আজ এই নারীদের দ্বারা আহুতি দেওয়া এটি আর এবছর প্রথম নয়, এই বছর বহু বহু বছর ধরে এখানে হয়ে আসছে এবং এর মাধ্যমে আমরা আজকে শুধু কারো ব্যক্তিগত নয়, সকল ব্যক্তি ভক্ত এবং বিশ্ব শান্তি এবং বিশ্ব সকলের যেন ভালো হয়, বছরটা যেন সকলের শুভ মঙ্গলময় কাটে, সেই জন্য এই মহাযজ্ঞের আয়োজন করা হয়। দেখতেই পাচ্ছেন সকল মহিলা, এটা খুব আশ্চর্যের ব্যাপার, কারণ মহিলারা সহজে যজ্ঞকুণ্ডের ধারে বসে যজ্ঞ দিতে দেখেছেন, এরকম খুব কমই ভিডিও দেখা যায়। সকলেই যেহেতু এটা মা বড় মায়ের মন্দির এবং নারী শক্তিকে নিয়ে আমরা পুজো করে থাকি, অর্চনা করে থাকি, তো সেই নারী শক্তিরই আজ জয় বলতে পারেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এই যজ্ঞের অংশগ্রহণ নিন। যে যেখানে আছেন মোবাইলের মাধ্যমে, টিভিতে, যেখানে সোশ্যাল মিডিয়ার দ্বারা দেখতে পাচ্ছেন, আপনারা সেখান থেকে মাকে প্রণাম জানান। মায়ের আশীর্বাদে আমি ব্যক্তিগতভাবে বলছি 2025 সকলেরই খুব খারাপ কেটেছে, কিছু না কিছু ঘটনা তাদের জীবনে ঘটে চলছে, কিন্তু যেহেতু আমি এই যজ্ঞে প্রতিবারই পাশে থেকে অংশগ্রহণ করি, তাই সেরকম মা হয়তো আমাকে রক্ষা করেছেন। তো আপনাদেরও মা রক্ষা করবেন। এই যজ্ঞের অংশ আপনারা মোবাইলের মাধ্যমেই বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দূর থেকে প্রণাম জানিয়ে মায়ের কাছে বছরটি যেন খুব শুভ কাটে তার প্রার্থনা করিবেন। জয় boroma, সকলেরই মঙ্গল হোক boroma। এরপর আমি দেখাবো বড় মায়ের রূপ। এদিকে যজ্ঞ অনুষ্ঠান চলছে, আমি দেখাবো বড় মায়ের আজকে 2026-এর 1 জানুয়ারি বড় মায়ের রূপ।
Bolpur Railmoydan Durga মন্দিরের বড়মার দর্শন করুন। আজ বিশেষ ভোগ, হোম এবং নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মহেন্দ্র লগ্ন দর্শন করুন। অসংখ্য ভক্ত এই মন্দিরে উপস্থিত থেকে এই আনন্দময় দৃশ্য উপভোগ করছেন। আজ নারী শক্তি এই হোমকুণ্ড পরিচালনা করছেন। শ্রী শ্রী দুর্গা মাতা সহায়।
জয় বড় মা।
জয় বড়মা।